বন্ধুরা, এই ভাপা পিঠেটা আমি কি কি উপকরণ দিয়ে বানালাম শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। দেখো, আমি দুটো গাজর নিয়েছি, গাজরগুলোকে আমি ভালো করে চেঁচে পরিষ্কার করে আমি টুকরো টুকরো করে নিচ্ছি। এইভাবে আমি গাজরগুলোকে ছিলে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি ভালো করে গাজরগুলোকে ধুয়ে নিচ্ছি। এই জামবাটি নিয়েছি, জামবাটির মধ্যে আমি সিদ্ধ করব। জামবাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এক কাপের মতো আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে এই গাজরটা আমি সিদ্ধ করব। আমি গাজরটা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি পেস্ট করে নেব। দেখো, আমি গাজরটাকে পেস্ট করে নিয়েছি। এইভাবে মিহিভাবে পেস্ট করতে হবে। গাজর দিয়ে যে ভাপা পিঠাটা বানাবো তার জন্য চালের গুঁড়ো এক কাপ নিয়ে নিয়েছি, শুকনো চালের গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনি গুঁড়া দিচ্ছি। চিনিটা আগে থেকে আমি মিহি করে গুঁড়িয়ে রেখেছিলাম, তিন চামচ আমি চিনি গুঁড়া দিচ্ছি। চিনিটা পরিমাণ মতো, যে যার মিষ্টি যে যেমন খেতে পছন্দ করে সেইভাবে দিবে। আমি তিন চামচ দিচ্ছি বন্ধুরা। একটা এলাচ থেতা করে আমি দিচ্ছি। ব্যাটারটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। এক কাপ দুধ দিয়ে আমি গাজরটাকে সিদ্ধ করেছিলাম, আর একটু অল্প জল লাগবে, আমি অল্প একটু জল দেবো। আর নারকেল সামান্য এক চামচ আমি নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। দু চামচের মতো জল দিচ্ছি। ভালো করে আবারও মেখে নিতে হবে। ব্যাটারটাকে ভালো করে রেডি করে নিচ্ছি। বাটি নিয়েছি, এই বাটিতে আমি পিঠাটা পিঠাটা ভাপাতে দেবো। আমি একটু সাদা তেল বুলিয়ে দিচ্ছি, অল্প দু এক ফোঁটা। বুলানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। ভালো করে আমি চার পাঁচটা ভালো করে শেপ দিয়ে দিচ্ছি, একটু ঝেঁকে দিচ্ছি যাতে কোনো হাওয়া বাতাস না পাস হয়। আমার কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল দিয়ে একটা রিং দিয়েছি। রিংয়ের উপরে আমি এই বাটিটা ব্যাটারটা আমি বসিয়ে দিচ্ছি। দশ পনেরো মিনিট পরে আর একটা সাদা ব্যাটার বানাবো, সেটার উপরে দিয়ে দেবো।
গাজরের উপরে যে ব্যাটারটা আমি দেবো সেই ব্যাটারটা এখন বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি হাফ এক কাপের একটু কম চালের শুকনো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি।
দু চামচ চিনির গুঁড়ো দিচ্ছি।
স্বাদ মতো নুন দিচ্ছি, একটা এলাচ থেতা করে দিয়ে দিচ্ছি, আর এক চামচ নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নিতে হবে। আর এক কাপ দুধ, আমার গরম দুধ, এই দুধটা হালকা ঠান্ডা করে নিয়েছি। এই দুধটা এবার ব্যাটারের সাথে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে একটা। ব্যাটারটা রেডি। আমি আজকে চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো দিয়ে এই ভাপা পিঠাটা বানাচ্ছি। এই ভাপা পিঠাটা বানা সুজি দিয়েও বানানো যায়। আমি আজকে শুকনো চালের গুঁড়ি দিয়ে বানাচ্ছি বন্ধুরা। দেখো আমি পাঁচ মিনিট আগে এই ব্যাটারটা আমি বসিয়েছিলাম, এরপরে শক্ত হয়ে গেছে। আমি এই সাদা ব্যাটারটা যে বানিয়েছি সেটা এর উপরে আমি দিয়ে দিচ্ছি। এই ভাপা পিঠাটা দুটা লেয়ারে পিঠাটা বানাতে হবে। চাপা দিয়ে দিচ্ছি, আধ ঘন্টা লাগবে আমার ঠিকঠাক হতে। পিঠাটা এবার মনে হয় হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে। একটু আমি টুথ কাঠি নিয়ে আমি দেখ চেক করে নিচ্ছি হয়েছে কিনা। বন্ধুরা দেখো হয়ে গেছে, একটু লেগে নেই। আমি এবার তুলে নিচ্ছি। দশ মিনিট আমি এখন ঠান্ডা করতে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আমি কেটে দেখাবো কত সুন্দর হয়েছে। পিঠাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে। ছাড়িয়ে কত সুন্দর উঠে যাচ্ছে বন্ধুরা দেখো। এবার আমি এই প্লেটের মধ্যে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখো কত সুন্দর দেখতে ব্যাপক লেগেছে। গাজর দিয়ে যে পিঠাটা বানিয়েছি কেউ বলতেই পারবে না যে গাজর দিয়ে এই পিঠাটা বানিয়েছি। এবার আমি কাট ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি। এটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকবে।